আজকের পর্ব শুরু হয় আগের সিরিজের থেকে আলাদা সাদা গাউনের রহস্যময় নারী ও গুপ্ত নথি নিয়ে সরোজিনী আবারও রহস্যর জালে প্রবেশ করল। মূল বিস্তারিত হলো গোপন নথির চাঞ্চল্য তথ্য। গুদামে পাওয়া ডকুমেন্ট সরোজিনী আবিষ্কার করেন। দত্তার সিন্ডিকেটের আর্থিক ষড়যন্ত্র বড় প্রমাণ। এদিকে দেখা যায় মিডিয়ার ষড়যন্ত্র ছড়িয়ে পড়ছে, সামাজিক মাধ্যমে সরোজিনীর বিরুদ্ধে মিথ্যা খবর উৎসাহিত হচ্ছে দত্তার আচরণ। তবে নীলির নিরাপত্তাও সংকট। স্কুলের উপস্থিত একটি অজানা ব্যক্তির লুকোচুরি করছেন নজরে পড়ে, যা ইঙ্গিত দেয় তার মেয়েও চরম বিপদে পড়েছে। এদিকে সাদা গাউনের নারী পুনরাগম, সেই দৃশ্যে আবার ফিরে আসে সেই গাউনের মোড়ানো নারী। তার মুখোশ না খুললেও উপস্থিতি হয় নতুন টেনশন তৈরি করেছে। তবে আজকের হার্ড টপিক সংলাপ ও মুহূর্ত হলো, সরোজিনী বলেন, আমি শুধু একজন পুলিশ নয়, একজন মাও। এবার সব সত্য প্রকাশ করবই। দৃঢ় সংকল্প ও আবেগ কণ্ঠে মিশে তীব্রতা এনে দিয়েছে তার কণ্ঠে। তবে আজকের পর্বে অ্যাকশন, রহস্য ও পারিবারিক আবেগ সবকিছুই উপাদায়ে ভারসাম্যে মিশেছে। সোশ্যাল মিডিয়ায় ষড়যন্ত্র, লুকিয়ে থাকা তথ্য আর নতুন হুমকি, যা পরবর্তী পর্বে নাটকীয়তা আরও বাড়বে। তো বন্ধুরা, আপনার ধারণা ও মতামত জানাতে ইচ্ছুক হলে অবশ্যই comment করে জানান। আমি আবার নিয়ে আসব পরবর্তী পর্বের গুঞ্জন ও টিজার বিশ্লেষণ।